Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my love, happy birthday to you.
Thank you, thank you, thank you.
Happy birthday Nandini.
আসো, লাইটটা দাও, আসো।
এক মিনিট,
আচ্ছা, এটা নিয়ে নাও।
আমি তোমাকে খাওয়াই,
আজকে আমার পেট ঢোল।
একটু খাও। হুম,
হুম, চেষ্টা sir.
যাই হোক,
Thank you, thank you.
তোমার জন্য ঠিকঠাক করতে পারলাম না কিছু না।
আজকে হলো নবমীর রাত। হুম, ও কি করবে, ঠাকুর দেখে আসলাম, তারপরে হচ্ছে ও তাও কি কেকটা কি আমার সামনেই কিন্তু কিনছি আজকে। কেনার পরে কেকটা ধরে নিয়ে আসলাম। আর কি, কালকে দশমী, কালকে তো সারাদিন আছি। কালকে আমরা নাচবো রাজবাড়িতে গিয়ে, টুং টুং।
হুম,
Thank you. দেখো আজকে সব কাজ জয়ন্ত করছে, কারণ আজকে আমার birthday. এখানে খাবার দাবার আনা আছে, এগুলো এখন আমরা খাবো। বাবা দেখি দেখি মুখটা, কাজ করানো জয়ন্তকে দিয়ে অসম্ভব ব্যাপার। একটু আগে আমি জল চাচ্ছিলাম, বলে কি বারোটা বাজুক বারোটা বাজুক, বারোটা বাজলো, যেহেতু আজকে birthday ওই জন্য করতেছে, নইলে কিন্তু ও করতে চায় না সহজে। যাক যাক, দেখেও ভালো লাগে। কেক ঠেক কাটলাম, কেক ঠেক কাটার পরে এখন আমরা একটু খাবো। রাতের মেনুতে আমরা নিয়ে আসছি হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে আছে চিলি চিকেন, এখানে আছে স্যালাড, এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। এখন আমরা খাওয়া শুরু করি।
বস।
Hello everyone, good morning, welcome back to our channel. তো আজকে হলো সেকেন্ড অক্টোবর, আজকে হলো দশমী, আর সাথে হলো আমার birthday. তো আজকে হলো আমি কালকে তো মাঝরাতে কেক কেটেছি, আজকে সারাদিন কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। যদিও আজকে সেরকম একটা প্ল্যান নেই, যেহেতু দশমী, আজকে সিঁদুর খেলা হবে কি হবে না বুঝতে পারছি না, যেহেতু একাদশীও পড়েছে শুনলাম, তো ওটা পরে দেখছি। আপাতত আমি এখন স্নান টান করে মাঝযাত্রা করলাম, আর এখন যাচ্ছি হলো যোগমায়া কালীবাড়িতে পুজো দিতে। পুজো দিয়ে আসবো, দুপুরে বাড়িতে খাওয়া দাওয়া করবো, আর ইচ্ছে আছে ডিনারে বাইরে কোথাও খাবো। এবার কত দূর কি হয় দেখা যাক, তো যাই হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। স্নান টান করে একটা নতুন টপ আর একটা প্লাজো প্যান্ট পরে নিয়েছি, এটা পরে আপাতত পুজো দিয়ে আসি। তো চলো, দিনই রোদ ওঠে। এই পূজা পার্বণে না জন্মদিন পড়াটা কিন্তু একদম ভালো না, লস লস। চলে আসছি, এই যে দরজা আটকানো, এখন হচ্ছে মায়ের ভোগ হবে, ভোগ হওয়ার পরে পুজোটা দেবো। কি গরম, আসলে পুজোর মধ্যে যদি জন্মদিন পড়ে না, মানে খুব একটা অসুবিধা, মানে খুবই অসুবিধা। তুমি পুজোটা এনজয় করবে নাকি জন্মদিনটা এনজয় করবে, মানে একটা বাজে ব্যাপার হয়ে যায় আর কি।
আমাকে টিপটা কি পরাই দিবি? টিপটা পরাই দাও, টিপটা পরাই দাও। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি টিপটা পরবো, সোজা করে লম্বা করে টানবা, হ্যাঁ একটু উপরে, ব্যাস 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 ব্যাস, thank you. ঠিক আছে, এখান থেকে আমরা পান্তাও পেয়েছি। চলো এটা এটা নিবো কিসে, প্যাকেটে ভরে নি, দাঁড়াও। যোগমায়া কালীবাড়ির থেকে আমি গেছিলাম আমাদের বাড়িতে কালী মন্দিরে পুজো দিতে। কি বাবা,
একটা পিছনটা ভাঙছে। আমি নিলাম তিরিশ টাকা দিয়ে, আমাদের গলিতে বলে বলে আশি টাকা দিয়েছে বলে, বলে ষাট টাকা কম দিবে না বলে বসে আছে।
লেটিং অবস্থা। আমি এখন আসছি হচ্ছে মায়ের এখানে, মা পায়েস বানাইছে, পায়েস খাবো।
হ্যাঁ ওই তাই বলতেছে যে জায়গাটা দেখা শুরু হয়েছে, এই দেখো কত বড় লাউটা নিয়ে সব তিরিশ টাকা দিয়ে, আমি তিরিশ টাকা দিয়ে নিছি।
এখানে হচ্ছে জয়ন্ত, আর এখানে হলো বাবা গল্প করতেছে। মা পায়েস বাটবে, পায়েস খাবো। আমি তো এত মিষ্টি খাবো না।
কোথায় তুই তো কালো জাম ভালোবাসিস বাবা, তার জন্য কালো জাম আনছি।
তুমি তো কালো মিষ্টি কালো মিষ্টি করতেছিলা, এক
আমি দুইটা মিষ্টি খাইতে পারবো
কেন তুই খাতে
এক্ষুনি কালো মিষ্টি কালো মিষ্টি করতেছিল না?
না, একটা খাবো, দুইটা খাবো না,
তো খাও, খাইতে পারবা, খাইতে পারবা।
দুইটা খাবো না, খাবো না, খাবো না।
আরে খাও খাও,
দুইটা মিষ্টি আনতে হবে।
একটা মিষ্টি তো আমি কিন্তু খাবো না, এত পায়েস তো আমি খাবো না।
খুব ওজন বোধ হয়।
তুমি এত ঢং করো না তো, খাও।
আরে পায়েসটা খা না,
পায়েস আমি এত খাবোই না।
আরে খাও খাও, আরে খাও খাও।
পাগল, পায়েসটা তো তোর জন্যই করলাম।
আমি না সে বানাইছো, আমি খাচ্ছি।
তাহলে যা ওখানে কমায় যা।
হচ্ছে মাংস। আমার তো এখানেই পেট ভরে গেল, বাড়ি গিয়ে আর কি খাবো, পেট ভরে গেছে। আচ্ছা আমি রেডি হয়ে গেছি আবার, এখন যাচ্ছি আমি সিঁদুর ছোঁয়াতে। মানে আজকে যে আমি কোন দিকে তাল দিব আমি বুঝতে পারছি না। তো চলো ওখানে মা আগে এই ক্লাবে যাব, তারপরে আবার মায়ের ওখানে যাব। চলো সিঁদুর খেলে আমি চলে আসছি। এই যে আজকে আমি একটুখানি সেজেছি, অল্পই সাজছি, যা গরম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপরে আবার সন্ধ্যাবেলায় যাব, কোথায় যাব, ক্লাবের বিসর্জনে। তারপরে আসবো, এসে নিয়ে তারপরে আমাদের রাতে একটু বাইরে খাওয়ার প্ল্যান আছে, দেখা যাক আবার কি হয়। কেমন লাগতেছে আমাকে?
খুব সুন্দর।
সত্যি সত্যি বলো, মন রাখার জন্য বলবা না।
মন রাখার কি, তুমি নিজেই দেখো না তো, সেই কারণে তো birthday দিন মিথ্যা কথা বলে গো।
তার মধ্যে কিন্তু আজকে আমার birthday. ভালো লাগতেছে?
হ্যাঁ আমাকে।
তুমি তো এমনি হ্যান্ডসাম। কত কথা। দুপুরে আমি খাচ্ছি হচ্ছে পাঁচ রকমের ভাজা, একটু আগে পায়েস খেয়েছি, আর এখানে আছে ইলিশ মাছ, এই দিয়ে এখন খাবো। একদম খাওয়ার ইচ্ছা নাই, কারণ মার ওখানে পায়েস মাংস খাই আমার পেট ভরে গেছে, সাথে মিষ্টিও খাইছি, সেই জন্য তাও খেতে হবে, তাই খাচ্ছি। এখন বাজে হলো কয়টা? সাড়ে ছয়টা।
হুম।
এখন বাজে ছয় সাড়ে ছয়টা। এখন আমরা খাচ্ছি হচ্ছে কেক আর চা।
আর ক্লাবে বিসর্জন হবে, বাইরে হচ্ছে বৃষ্টি। এবার কত দূর কী করবো জানি না, রাত্রে আমরা খেতে যাব বাইরে, সে তখন আবার দেখা করব। আর যদি ক্লাবে যাই তাহলে তখন আবার দেখা করব।
তো আমাদের বের হতে বের হতে প্রায় দশটার মতন বেজে গেছিলো। আর বেরিয়ে দেখি কয়েক জায়গায় ঠাকুর বিসর্জনেও নিয়ে যাচ্ছে, আর তখনও আমাদের ক্লাবের ঠাকুর বিসর্জনে নিয়ে যাওয়া হয়নি। তো আমরা বেরিয়ে ফার্স্টে গেছিলাম গোল্ডেন ভ্যালিতে। তো গোল্ডেন ভ্যালি মোটামুটি সেদিন ফাঁকাই ছিল। আর সেদিন কিন্তু আমি এক ফোঁটাও সাজিনি, কারণ হচ্ছে একে বৃষ্টি পড়ছিল, তারপরে সিঁদুর টিঁদুর খেলে আমি টায়ার্ড হয়ে গেছি। শুধু নতুন ড্রেসটা পরেছি, প্যান্ট টপটা পরে চলে গেছি খেতে।
আছে এগ চাউমিন, এখানে আছে চিলি চিকেন, এখানে আরও আছে, আর একটা নান অর্ডার দেওয়া হবে। তো চলো খাই।